সালামু আলাইকুম। প্রথমত আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি এমন ঘটনার জন্য, কারণ আমরা এই যে বর্তমান সরকার আছেন, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মানুষ নিরাপদে বসবাস করবে, রাজনৈতিক দলগুলা তাদের মতন রাজনীতি করবে, প্রত্যেকের বাক স্বাধীনতা থাকবে, গণতান্ত্রিক তাদের একটা পরিবেশ থাকবে। কিন্তু এই যে স্বপ্ন আমরা দেখেছি, আমরা যারা জনগণ আছি তারা কি সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করছি? সরকার না। দেখেন, একটা রাষ্ট্রকে সুশৃঙ্খল করে গড়ে তোলার জন্য একটা সুশৃঙ্খল জনতা দরকার। ওই জনতা দরকার যারা হিংসার বিপরীতে হিংসাকে ধারণ করে না, হত্যার বিপরীতে হত্যাকে ধারণ করে না, মতের বিমতে হলে মব জাস্টিস করে না, মজলুম থেকে ক্ষমতাশীল হলে ক্ষমতার অপপ্রয়োগ করে না। যতদিন এটা না হবে, এই দেশে যদি আমরা ডোনাল্ড ট্রাম্পকে বসাই দেই, সৌদির যুবরাজরা যদি আইনে বসাই দেই, এই দেশ সোজা হবে না। কারণ কি, একটা দেশকে কন্ট্রোল করে আইন শৃঙ্খলার পাশাপাশি সেই দেশের সুস্থ চিন্তাধারার জনগণ। জামাতের এক উইকেটের পতন হয়েছে, তবে এই উইকেটটার পতন হওয়ার কোনো কারণ নাই, কারণ তিনি একজন নারী, একজন মা। হবিগঞ্জের বাহুবলে মিনারা বেগম নামে জামাত ইসলামের মহিলা শাখার একজন সদস্য নিহত হয়েছেন। দুর্বৃত্তরা তাকে কুপিয়ে হত্যা করেছে। খাটের নিচে তার সাত মাসের শিশুটা পড়েছিল। আপনার গতকালকে সন্ধ্যায় আপনার মিরপুর ইউনিয়নের পশ্চিম জয়পুর গ্রামে এই ঘটনা ঘটেছে। তবে কে বা কারা এই ঘটনা করলো সেটা নিয়ে তদন্ত চলছে। তিনি আপনার উপজেলা জামাতের সাবেক সেক্রেটারি ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সভাপতি আব্দুল আহাদ ইবনে মালেকের স্ত্রী। তিনি Mirpur pilot and school and কলেজের একজন সহকারী শিক্ষকও ছিলেন। তার স্বামীর বক্তব্য, তিনি রোকন বৈঠক শেষ করে সন্ধ্যার পর বাড়ি ফিরেন। বাড়ি ফিরে এসে দেখেন ঘরের দরজা খোলা এবং বাতি বন্ধ। পরে বাতি জ্বালিয়ে দেখেন এমন কিছু দেখবেন কল্পনা করেন নাই, বিছানার উপরে তার স্ত্রীর রক্তাক্ত দেহটা পড়ে আছে আর ছোট্ট শিশুটা খাটের নিচে। এখন পুলিশ বলছে যে খবর পেয়ে পুলিশ গিয়েছে আর খতিয়ে দেখছে, তবে এই ব্যাপারে কে অভিযুক্ত, কাউকে তিনি সন্দেহ করছেন কিনা এরকম কোনো বক্তব্য আমরা দেখি নাই। তবে তদন্ত চলছে যে কে বা কারা এই ঘটনা ঘটাইল। এগুলো খুবই প্যাথেটিক টাইপের একটা অবস্থান। ভিডিওর প্রথমে যে কথাগুলো বলছি, আপনি কিভাবে মনে করেন যে ডক্টর ইউনূস বাংলাদেশকে চান্দে নিয়ে যাবে, যেই দেশে আমি আপনি বসবাস করি?
মতের দ্বিমত হইলেই, পছন্দ না হইলেই কমেন্টে কল্লা ফালাই দেওয়ার চিন্তা, গাইলেয়া গোষ্ঠী উদ্ধার করার চিন্তা, সামনে থাকলে সংঘবদ্ধ হয়তো মাইরও খাইতে পারতাম, এরকম হয়তো আমাদের অনেক কন্টেন্ট এমন হয় যে আপনার পছন্দ হয় নাই, আপনার হাতে একটা ক্ষমতা আছে, এটা কি কমেন্ট করা। আপনি এই যে আমার ভিডিও দেখেন, একটা ক্ষমতা আপনি রাখেন এই মুহূর্তে, সেটা কমেন্ট করা। আপনার কমেন্টটার মধ্যে কি পরিমাণ হিংস্রাত্মক আক্রমণাত্মক মেন্টালিটি কেন? যদি কোনো কন্টেন্ট আপনার মতের বিপরীতে যায়, যদি কোনো কন্টেন্ট আপনার নেতার বিরুদ্ধে যায়, দলের বিরুদ্ধে যায়, দেন আপনার কাছে মনে হয় যে তুই দালাল, তুই এটা সেটা। এই দেশে কিভাবে আপনি মনে করেন যে এখানে রহমত হবে? ডক্টর ইউনূস বসুক আর যুবরাজ সালমান বসুক, এই দেশের ভাগ্য বদলাবে? যেখানে একজন মাকে হত্যা করতে, একজন নারীকে হত্যা করতে আমাদের হাত কাঁপে না। আর যতই দুশ্মনী থাকুক, খেলা হবে পুরুষে পুরুষে। আগের দিনের রাজা বাদশাদের যুগেও একটা নীতি ছিল, রাজায় রাজায় যুদ্ধ হয়েছে, পরিবারে ধরে নাই, কিন্তু আমরা সেগুলোতে নাই। দোষীদের শাস্তি দাবি করছি। ভালো থাকুন।